হরিয়ানায় IPS অফিসার ওয়াই পুরন কুমারের আত্মহত্যার ঠিক 7 দিনের মাথায় asi Sandeep রাঠেরের আত্মহত্যা তোলপাড় ফেলে দিয়েছে। এ নিয়ে আমরা খুব বেশি ওয়াকিবহাল নই, কিন্তু পুরন কুমারের আত্মহত্যার আগে তিনি যে 8 পাতার নোট রেখে গেছেন, তার ছত্রে ছত্রে আছে যে তিনি যেহেতু dalit শ্রেণীভুক্ত, কিভাবে তার প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়েছে বরাবর, এবং তিনি একেবারে নাম করে রাজ্য পুলিশের ডিজি, রোহতাকের পুলিশ সুপার সহ বেশ কয়েকজন পুলিশ অফিসার এবং আইএএস আধিকারিকের নাম করে গেছেন, বর্তমান আর প্রাক্তন, যারা দায়ী তার এই আত্মহত্যার পদক্ষেপ গ্রহণ করার জন্য। আবার পুরন কুমারের বিরুদ্ধে একটা দুর্নীতির মামলার তদন্ত করছিলেন এই asi Sandeep Rather. তার যে জবানবন্দি আমরা শুনছি আত্মহত্যার আগে ভিডিওতে, তিনি আবার সমস্ত রকম দুর্নীতির জন্য অভিযুক্ত করছেন ওয়াই পূরণ কুমারকে, এবং তিনি বলছেন যে এই জাতপাতের দোহাই দিয়ে তিনি এটাকে ব্যবহার করেছেন, তার dalit পরিচয়টাকে, এবং তার এই পরিচয় ব্যবহার করে তিনি নানা রকম দুর্নীতি করেছেন। এই গোটা বিষয়টা একটু বুঝে নেওয়ার জন্য আমরা এসেছি প্রাক্তন আইপিএস অফিসার ডক্টর নজরুল ইসলামের কাছে। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে স্যার, একজন আইপিএস অফিসার আত্মহত্যা করেন, তার প্রতি বৈষম্যমূলক আচরণ তাকে ওই রকম একটা খাদের কিনারে নিয়ে যায়, তিনি আর সহ্য করতে পারছেন না, যখন তার মনে হচ্ছে যে তার কেরিয়ার নষ্ট করার জন্য তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে, তিনি তোলাবাজি করতেন লিটারেলি যদি বলা যায়। আপনার কি মনে হয় যে এই কারণে একজন আইপিএস অফিসার আত্মহত্যা করতে পারেন?
দেখুন, সে আইপিএস অফিসারকে জানলে এবং মামলাটা কিভাবে শুরু হয়েছিল, তদন্ত কিভাবে হয়েছে সেটা জানলে সুবিধা হতো, কিন্তু আমি সেটা সবিস্তারে জানি না। এই বিভিন্ন টিভি চ্যানেলে, খবরের কাগজে যেগুলো আমি দেখেছি বা পড়েছি তার থেকে আমি যেটা জানি সেটা আপনাকে বলছি, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন, 29 সেপ্টেম্বর এই যে আইপিএস অফিসারের কথা বলছেন, তার ওই রোহতক থেকে ট্রান্সফার করে দেওয়া হয় পুলিশ ট্রেনিং কলেজে। সেটা সত্যি রুটিন ট্রান্সফার ছিল না আউট অফ বায়াস কিছু হয়েছিল, সে ব্যাপারটা আমি বলতে পারবো না, যেহেতু কিছু জানি না।
যেটা আমরা খবরে পড়েছি যে তাকে কোনো রকম ইনফর্ম না করে হঠাৎ তিনি জানতে পারেন তিনি বদলি হয়েছেন।
আমাদের সার্ভিস রুলে এরকম কিছু নাই যে আমাকে ট্রান্সফার করার আগে আমাকে ইনফর্ম করতে, এরকম কোনো নিয়ম আমার জানা নেই।
আমাকে জানাতে হবে, আচ্ছা।
তো অতএব ইনফর্ম করা হয়নি, এটা কোথায় অপরাধ সেটা আমি বুঝতে পারছি না।
হুম হুম।
এখন 29 তারিখে তাকে ট্রান্সফার করা হলো, 30 তারিখ তিনি 7 দিনের ছুটি নিলেন। তিনি ছুটির দরখাস্ত কার কাছে করেছিলেন, তার ছুটি অনুমোদন হয়েছে কিনা, এটা চ্যানেল কোথাও লিখছে না।
না।
আচ্ছা, অক্টোবরের 1 তিনি রোহতক থেকে চণ্ডীগড় যাচ্ছিলেন, সঙ্গে তার পার্সোনাল সিকিউরিটি ছিলেন
হুম। সুশীল কুমার।
সুশীল কুমার। তো রাস্তার মাঝে পুলিশের লোকেরাই এই আইজির গাড়ি আটকান এবং আটকানোর পর ওই সিকিউরিটিকে গাড়ি থেকে নামিয়ে নেন।
হুম। হুম।
আশ্চর্যের ব্যাপার যে তার যে আগ্নেয়াস্ত্র,
সেটি তিনি গাড়িতে রেখে যান
হ্যাঁ আগ্নেয়াস্ত্র তো তার নিজের কাছে থাকবে, যে গাড়িতে রেখে যাচ্ছেন, যেন আমার কতগুলো জায়গায় যেগুলো আমি জেনেছি তার থেকে আমার মনে হয় তিনি গাড়িতে রেখে নিচে নামলেন কেন?
এবং সেই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে পূরণ কুমার আত্মঘাতী হলেন।
হ্যাঁ, তো সেটা কেন হবে? আগ্নেয়াস্ত্র ইস্যু করা হয় এক ব্যক্তিকে।
হুম।
আমি এই যে যখন রিটায়ার করেছি তখন আগ্নেয়াস্ত্র আমার ডিপোজিট করেছি, কিন্তু আমি যখন যেখানে পোস্টিং হয়েছি আমার নামে আগ্নেয়াস্ত্র ইস্যু হতো, আমাকে সই করে নিতে হতো, আমি আবার যখন রিটার্ন করতাম আমাকে রিসিপ্ট দিয়ে দিতেন।
হুম। ঠিক।
তো ওখানেও এরকম নিয়ম থাকবে, সামান্য কিছু এদিক ওদিক হতে পারে। অর্থাৎ সিকিউরিটির নামে যে আগ্নেয়াস্ত্র ইস্যু হয়েছিল সেটা গাড়িতে রেখে তিনি চলে আসলেন।
হুম হুম। হুম।
এটা একটা গেল, এটা 1 তারিখের ঘটনা হলো। এরপর 7 তারিখে এই আইপিএস যার গাড়ি থেকে সিকিউরিটিকে নামিয়ে নেওয়া হয়েছিল তিনি আত্মহত্যা করলেন।
পূরণ কুমার
আপনি যেটা আগেই বললেন যে আগ্নেয়াস্ত্রটা সিকিউরিটির, তো সেই আগ্নেয়াস্ত্র যদি সিকিউরিটির হয় তাহলে আইজি সাহেব সে আগ্নেয়াস্ত্র যখন সিকিউরিটি রেখে গিয়েছে তো ওনার তো উচিত ছিল জমা দেওয়া।
ব্যবহার করে। হুম। হুম।
একজন যদি আইন মেনে চলা অফিসার হন, প্রথমত আগ্নেয়াস্ত্র তার গাড়িতে তার রাখাই উচিত হয়নি, সিকিউরিটিকে দিয়ে দেওয়া উচিত ছিল।
হুম।
যদি রাখলেন সেটা জমা দিলেন না, নিজের কাছে রাখলেন, এবং এক আধ দিনের মধ্যে নয়, 1 তারিখের ঘটনা 7 তারিখ উনি সুইসাইড করছেন সেই আগ্নেয়াস্ত্র দিয়ে।
হুম। ঠিক।
অতএব কোনোটা নিয়ম অনুসারে হলো না,
না, এটা শুনছিলাম যে তিনি তার আগে নাকি ডিজি এবং এসপির সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কেউ তার ফোন ধরেননি।
নাই ধরতে পারে, সে না ধরার কারণ থাকতে পারে, বিনা কারণেও না ধরতে পারেন, তার জন্য কেউ আত্মহত্যা করবে?
না, আত্মহত্যার তো একটা দীর্ঘ ইতিহাস, মানে কিভাবে তার সঙ্গে বঞ্চনা করা হয়েছে, কিভাবে তার উপর অত্যাচার হয়েছে।
যত রকম বঞ্চনা করা হোক, যত রকম অত্যাচার করা হোক, উনার নিজের যদি কোনো দুর্নীতি না থাকে তাহলে উনি আত্মহত্যা করবেন কেন?
তিনি আর এই বৈষম্যটা সহ্য করতে পারছিলেন না, এই বৈষম্যমূলক আচরণ।
আরে আইপিএস অফিসার হয়েছেন, ট্রেনিং নিয়েছেন, সব রকমের সাইকোলজি পড়েছেন, ক্রিমিনোলজি পড়েছেন, পাহাড়ে চড়া শিখেছেন, ঘোড়ায় চড়া শিখেছেন, সব ট্রেনিং কি জন্য দেওয়া হয়?
আপনার কি অনুমান?
দেখুন দেখুন, আমি বলছি অন্য বেআইনি কাজগুলো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে 1 তারিখে একজন পুলিশের লোককে একটা গাড়ি থেকে নামিয়ে নেওয়া হলো, পুলিশের লোককেও যদি গ্রেফতার করতে হয় তাহলে একটা অ্যারেস্ট মেমো ইস্যু করতে হয় এবং তার গ্রেফতারের কারণ তাকে জানাতে হয়।
এবং তিনি হুম হুম হুম
যদি তার কোনো আত্মীয় স্বজন সেই অ্যারেস্ট মেমোতে সই না করেন তাহলে তাদের আত্মীয়দের খবর দিতে হয়। এগুলো কিছু করা হয়েছে বলে জানা যাচ্ছে না। আমি বলতে পারবো না যে করা হয়নি, কিন্তু করা হয়েছে বলে জানা যাচ্ছে না। তার থেকে যেটা বড় ব্যাপার, 6 অক্টোবর একটা প্রিভেনশন অফ করাপশন একটা মামলা হয় এই সিকিউরিটির বিরুদ্ধে।
হুম
6 অক্টোবর মামলা শুরু হচ্ছে, 7 তারিখে আত্মহত্যা করছেন। তার মানে, এবং মামলাটা কি বলে শুরু হয় যে একজন ব্যবসায়ীর কাছে উনি
কত লক্ষ টাকা দাবি করেছেন,
2.5 লক্ষ টাকা দাবি করেছিলেন এবং
ভয় দেখাচ্ছিলেন
তিনি জেরায় যেটা বলে দেন যে সেই দাবিটা সুশীল কুমার করেছেন সেটা পূরণ কুমারের আদেশ মতো।
সুশীল কুমার। হুম হুম
এখানে কেউ প্রশ্ন করলো না। আমার সুপিরিয়ার আমাকে সেই আদেশে দিতে পারেন যেটা আইনসঙ্গত।
হুম
বেআইনি কোনো আদেশ দিলে আমি মানতে বাধ্য না। বেআইনি কোনো আদেশ দিলে আমি বলতে পারি যে আমাকে তাহলে লিখিতভাবে দিন, এবং তিনি যদি না দেন তাহলে আমি করতে বাধ্য না। তাহলে সেই যে সিকিউরিটি, আমি ধরে নিলাম আইজি বলেছেন তাকে, তিনি সেটা মেনে নিলেন কেন? তিনি যদি ওই অপরাধের সঙ্গে যুক্ত না থাকেন। এটা হলো। আর একটা যেটা খুবই আমার কাছে আশ্চর্যজনক লেগেছে, যে এই যে 1 তারিখ থেকে 6 তারিখে মামলা করা হচ্ছে, এই সময়টা তাকে যে জোর করে রাখা হয়েছে, এটা তো ইলিগ্যাল ডিটেনশন।
হুম হুম কারণ তাকে তো কোর্টে তুলতে হবে অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করতে হলে তো কেসটা শুরু হতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর নিয়ম হচ্ছে যে যখন তাকে অ্যারেস্ট করা হচ্ছে তার 24 ঘন্টার মধ্যে কোর্টে পাঠাতে হবে।
কিন্তু ধরুন অ্যারেস্ট না করে ডিটেনশনে রেখে দেওয়া যায় তো?
না
আমি জানালাম না, আমি অ্যারেস্ট দেখালাম যেদিন আমি অ্যারেস্ট করছি।
তো ওটা তো অপরাধ, ওটা তো অপরাধ।
না, আপনার কি মনে হচ্ছে যে পুরন কুমার কোথাও এটাতে আতঙ্কিত হয়ে পড়েছিলেন?
সত্যি কি হয়েছিল সেটা উনি বলতে পারবেন, কিন্তু আমি এটুকু বলতে পারি যে পূরণ কুমার যদি সত্যিই অসৎ না হতেন, করাপশনে জড়িত না হতেন, তো মামলা করেছে, আমি সামনা করব। আমার নামও তো মামলা করেছে একাধিক, তো আমি আত্মহত্যা করব?
অনেক মামলা হয়েছে আপনার নামে,
হ্যাঁ, তো সে মামলাতে যারা করেছে তাদের সাজা হয়েছে, জরিমানা হয়েছে, তো তিনি আত্মহত্যা করতে যাবেন কেন? সেটা একটা হলো। এর পরে যেটা ঘটনা হচ্ছে যে এই যে আইপিএস অফিসার আত্মহত্যা করেছেন তার স্ত্রী আইএএস অফিসার, এবং ঘটনার সময় তিনি জাপানে ছিলেন এবং খুব সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীর সঙ্গে,
সঙ্গে ছিলেন। হ্যাঁ, এই যে সন্দীপ রাঠের যিনি আত্মহত্যা করলেন এএসআই, তার পরিবারের এবং জাট সমাজের দাবির ভিত্তিতে আইএএস অফিসারের স্ত্রী, শ্যালক এদের বিরুদ্ধেও এফআইআর দায়ের হয়েছে এবং সুশীল কুমারের বিরুদ্ধে।
সেটা পরে হয়েছে। এবং আইএএস অফিসারের এক দাদা বা ভাই ওখানকার এমএলএও আছে,
হুম
খবরের কাগজ যেগুলো দেখাচ্ছে।
হুম হুম
এখন তিনি পোস্টমর্টম করতে দিলেন না পূরণ কুমারের,
শেষ পর্যন্ত দিয়েছেন, তবে সেটা 7 দিন পর, 8 দিনের মাথায়।
আপনার এই সন্দীপের পোস্টমর্টম হয়েছে কিন্তু পূরণ কুমারের হয়েছে কিনা,
পূরণ কুমারের পোস্টমর্টেম আলটিমেটলি হয়েছে যখন তিনি আশ্বস্ত হয়েছেন, তার স্ত্রী, যে ব্যবস্থা নেওয়া হবে যথাযথ তার স্বামীর এই মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে।
হ্যাঁ, তো তিনি পোস্টমর্টম করতে না দিয়ে বললেন যে ওই যে ডিজি, এসপি আটজনের নাম ছিল, তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
হুম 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 হুম
এটা কোনো আইএএস অফিসারের পক্ষে বলা সম্ভব কিনা? আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করতে পারি যে তিনি আমার একে মার্ডার করেছেন, তো পুলিশ তো তদন্ত করে দেখবেন যে মার্ডার করেছেন, তারপর তো গ্রেপ্তার করবেন। যারা তদন্ত করছিলেন ল্যাপটপটা চাইলেন যে সুইসাইড নোট বলছেন যে এফএসএল দিয়ে পরীক্ষা করাবো, সে ল্যাপটপ উনি দেননি।
হুম হুম
উনি বলেছেন যে পুলিশের লোকেরা এসে দেখেছিল, কিছু বের করতে পারেননি, তার একটা উত্তর দিয়েছেন। আমি পুলিশেরও বুঝতে পারছি না, আইএএস অফিসারদেরও বুঝতে পারছি না যে আইনটা তাদের নিজের তৈরি আমার মনে হচ্ছে। পুলিশ যদি মনে করে যে ল্যাপটপটা আমি পরীক্ষা করাবো,
তো তার তো সিমটি তুলে নিয়ে চলে যান, মানে একটা সিজার লিস্ট করে।
না, আমি বলছি যেমন আমার শিলিগুড়িতে যখন আমি পোস্টেড ছিলাম, তখন একজন আইএএস অফিসার বাড়িতে আমাকে রেড করতে হয়েছিল।
হুম হুম আচ্ছা।
তিনি কি বলছেন, তিনি তখন একজন সাধারণ মানুষ, আমি তার বাড়ি থেকে তো সিজার লিস্ট করে নিয়ে এসেছি জিনিস, আমি আইপিএস অফিসার অফিসার ছিলাম।
হুম হুম
তো পুলিশ যদি ওই ল্যাপটপ সত্যি দরকার হয় তো তাহলে কারণ দেখে সিজ করবেন, পরীক্ষা করতে পাঠাবেন, সেটা পুলিশের তরফে।
ঠিক।
তাহলে তারা চাইছেন এটা কেন? আর যিনি আইএএস অফিসার স্ত্রী, তিনি ল্যাপটপটা দিচ্ছেন না, দিচ্ছেন না মানে তো তদন্ত হলে যা হবে সেটা তার বিরুদ্ধে যাবে। তো এইটা কি করে ওখানে ঘটেছে আমি জানি না। এরপরে যেটা ঘটেছে সেটা
বিজার, আমরা এরকম ঘটনা শুনিনি কখনো।
যে তদন্ত করছিলেন সেই অফিসার একটা সুইসাইড নোট ভিডিও রেখে সুইসাইড করলেন,
এবং করলেন যেখানে সেখানে তার বাড়ি নয়, কিন্তু
বাড়ি নয়
রোহতাকেই করলেন সেটা।
করলেন। আমার বক্তব্য হচ্ছে যে আমি যদি তদন্তকারী অফিসার হই তো তাহলে আমার বিরুদ্ধে অভিযোগ হলো আর আমি সুইসাইড করে নেবো কেন করব? তাহলে তারা যে মামলাটা
না, এটা একটু ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে আপনি বলছেন সন্দীপ রাঠেরের কথা, এএসআই যিনি দ্বিতীয় মানে 7 দিনের মাথায় যিনি আত্মঘাতী হলেন, এটা কি এর একটা পরিণাম বলছেন যে যেখানে অভিযোগ উঠছে, মানে এই আইএএস অফিসার স্ত্রী পূরণ কুমারের, তার অভিযোগ হচ্ছে যে এই পুরোটাই ফ্যাব্রিকেটেড, অর্থাৎ দুর্নীতির অভিযোগ, এফআইআর সব ফ্যাব্রিকেটেড।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, আমি আইএস বলছি না, আমার বিরুদ্ধে প্রাইম মিনিস্টার কি রাষ্ট্রপতি অভিযোগ করেছে, করতেই পারে, কিন্তু আমি যদি আইন অনুসারে কাজ করি তাহলে আমি ভয় পাবো কেন?
না, হ্যাঁ, মানে এই যে সন্দীপ রাঠের, তিনি তো এই দুর্নীতি তদন্ত করছিলেন, তিনি কেন আত্মহত্যা করলেন সেটাই তো বোঝা যাচ্ছে না।
আমি বলছি যে সেই তদন্ত করাতে বা তারাও যদি দুর্নীতির অংশ না হন তাহলে আত্মহত্যা করতে পারেন না, আমার বক্তব্য।
আচ্ছা,
হ্যাঁ, আমি আগে একটা বলেছি যে ওনারা গিয়ে এই লোকটাকে গাড়ি থেকে নামিয়ে নিলেন, সেটা হবে একজন আইপিএস অফিসারের গাড়ি থেকে, তাকে অ্যারেস্ট করলেন না।
এবং আটকে রেখে দিলেন।
ওই যে 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত আটকে রাখলেন, সেটা উনি কি করে জাস্টিফাই করবেন? কাগজে যা বেরিয়েছে, টিভিতে যা দেখেছে, সেটা যদি সত্যি হয় কি করে জাস্টিফাই করবেন?
হুম,
তারপরে যে স্বীকারোক্তি নিয়েছেন, তো উনি যখন স্বীকার করছেন, কোনো জুডিশিয়াল কনফেশনও তো করেননি।
ব্যাখ্যা কি? না, আদালতে এই স্বীকারোক্তির কোনো মূল্য নেই,
তো তাহলে উনি যা লিখেছেন যে পূরণ কুমার এটা বলেছে, পুলিশের কাছে স্বীকারোক্তি কোর্টে গ্রাহ্য নয়, হ্যাঁ, তাহলে সেই স্বীকারোক্তি তারা লিখলেন কেন?
কোনো কোর্টে গ্রাহ্য হবে না।
অর্থাৎ
খুব গোলমেলে পুরো বিষয়টাই।
আমি পুরো ব্যাপার যেটুকু গণমাধ্যমে বেরিয়েছে, আমি যেহেতু এটা অভিযোগ পাল্টা অভিযোগের ব্যাপার আছে, আমি ব্যাপারগুলো খুঁটিয়ে দেখার চেষ্টা করছি বোঝার জন্যে। তা দেখে আমার মনে একটাই হয়েছে যে উভয় পক্ষই দুর্নীতির সঙ্গে জড়িত, যার ফলে সেই দুর্নীতি ধরা পড়ে যাওয়ার ভয়ে উভয় পক্ষের সুইসাইড।
কিন্তু একজন এএসআই সুইসাইড করছেন, বলছেন যে আমি ভগৎ সিং এর ভক্ত, আমি আত্মাহুতি দিচ্ছি, তার কারণ হচ্ছে এই ডিজি, মানে যার বিরুদ্ধে অভিযোগ করে গেছেন পুরাণ কুমার, তারা ভীষণ সৎ, তাদের কোনো অপরাধ নেই, তাদের বিরুদ্ধে এই অভিযোগ মিথ্যে, পুরাণ কুমারই আসলে দুর্নীতিগ্রস্ত ইত্যাদি ইত্যাদি তিনি বলছেন।
না না,
এবং তারপর তিনি বলছেন সেই জন্য আমি চললাম, আলবিদা।
দেখুন, আমি পুলিশ অফিসার হিসেবে যতটুকু বুঝি, এই দুটো আত্মহত্যারই তদন্ত হওয়া উচিত যে তারা আত্মহত্যা করেছেন না তাদেরকে হত্যা করা হয়েছে, পূরণ কুমারেরও আর এই সন্দীপেরও। সন্দীপের তো আপনি নিজেই বললেন যে যেখানে তার ডেড বডি পাওয়া গিয়েছে, হ্যাঁ, সেখানে তিনি কেন গেলেন, সেখানে আত্মহত্যা কেন করলেন?
একটা হ্যাঁ ক্ষেতের মধ্যে একটা বাড়িতে
তো এমন তো নয় যে কোনো রাজনৈতিক নেতাদের সাথে, বড় অফিসারদের সাথে তাকে
এমনভাবেই চাপ তৈরি করা হলো তার উপরে, বা তাকে ওইদিকে প্ররোচিত করা হলো।
চাপ তৈরিও না, হত্যাও করা হতে পারে। সুইসাইড নোট বলে যেটা এসছে, সেটা যদি কম্পিউটারে থাকে, সেটা আদৌ পূরণ কুমারের সময় ছিল না না পরে সেটা তৈরি করা হয়েছে, সেটা তো তদন্ত হয়নি।
মানে তিনি নিজে সেটা করেছেন কি না?
আর এই ভদ্রলোক যে নোট রেখে গিয়েছে বা ভিডিও রেখে গিয়েছে, সেটা তিনি করেছিলেন না অন্য কেউ চাপ দিয়ে করেছে, সেটারও তদন্ত হয়নি।
ঠিকই,
এই দুটো তদন্ত হলে আসল কারণ বোঝা যাবে।
ঠিক বলেছেন। একটা জিনিস অনেকে বলছেন যে যেহেতু পুরাণ কুমারের মৃত্যু নিয়ে একটা সাংঘাতিক চাপ তৈরি হয়েছে এই হরিয়ানা সরকারের ওপর, রাহুল গান্ধী গিয়ে দেখা করেছেন পরিবারের সঙ্গে, একটা ভীষণ রকম dalit সমাজ থেকে চাপ আছে যে এই যে অন্যায় হয়েছে তার একটা প্রতিকার করতে হবে, তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে ইত্যাদি। এটার থেকে নজর ঘোরাতেই এই এএসআই এর একটা আত্মহত্যার ঘটনা সামনে আনা হলো।
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের দেশটা সেকুলার,
কিন্তু এটা কি করে সম্ভব?
চাপ dalit সমাজের তরফ থেকে হোক বা ব্রাহ্মণ সমাজের তরফ থেকে হোক, আমাকে সংবিধান অনুসারে কাজ করতে হবে। যদি না পূরণ কুমারের গাড়ি থামিয়ে একজন পুলিশ অফিসারকে জিজ্ঞাসাবাদ করার দরকার আছে বা অ্যারেস্ট করার দরকার আছে, তার তো একটা পদ্ধতি আছে। তো ওই যে তাকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে চলে গেল, তার অস্ত্রটা গাড়িতে রেখে যাওয়া হলো, এটা এমনি এমনি হয়েছে কি না সেটা যদি, আর 1 তারিখে তাকে আটক করে 6 তারিখে কেস শুরু হচ্ছে, এটা যদি ব্যাখ্যা করা যেত তাহলে এই চাপ তৈরি হতো না।
কিন্তু খুব গোলমেলে বিষয় যে যারা হরিয়ানার অভ্যন্তরীণ রাজনীতি পর্যবেক্ষক তারা বলছেন যে নায়েব সিং সাইনি মুখ্যমন্ত্রী, তিনি কার্যত নামেই মুখ্যমন্ত্রী, আসলে প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টারই চালাচ্ছেন প্রশাসন।
না না, এটা এখানে বিবেচ্যই নয়। তো মনোহরলাল চালান আর অন্য কোনো লালই চালান, আইন অনুসারে তাকে তো কাজ করতে হবে।
হ্যাঁ, কিন্তু সেই ব্যাপারটাতে একটুখানি সমস্যা হয় না যে তদন্ত যদি হয়ও সেই তদন্তটা নিরপেক্ষ হচ্ছে কিনা, সেই প্রশ্নটা থেকে যায় তো।
তো সেটা তো সবসময়ই থাকবে।
মানে কার অনুগত কার বিরুদ্ধে তদন্ত হচ্ছে?
এই যে মামলা শুরু করা হলো, সেটা যদি পদ্ধতির দিক থেকে ঠিক থাকতো, যে মামলা শুরু করা হয়েছে, তদন্ত করা হয়েছে, তারপর গ্রেপ্তার করা হয়েছে, তাহলে তদন্তকারী যে অফিসার তার ভয়ের কোনো কারণ ছিল না, তার সুইসাইড করার কোনো কারণ ছিল না। আবার যদি কোনো সিকিউরিটি অফিসারকে অ্যারেস্ট করে মামলা করা হয়, তার জন্য আইপিএস অফিসারকে সুইসাইড করতে হবে, তারও কোনো কারণ ছিল না।
হুম,
অতএব এখানে আরও কোনো বড় দুর্নীতির ব্যাপার আছে। এবং এই যে তদন্তকারী অফিসার সন্দীপ, তার ভিডিও সত্যি কিনা আমি জানি না, তার যে নোট রেখেছেন সত্যি কিনা জানি না, তিনি অভিযোগ করছেন যে এই যে আইপিএস অফিসারের সঙ্গে ওখানে যে গ্যাংস্টারের
হ্যাঁ, রীতিমতো সমঝোতা হয়েছে।
50 কোটির কোনো সমঝোতা হয়েছিল, কোনো একটা কেস থেকে তাকে ছাড়িয়ে দিতে হবে।
হুম,
তো এগুলো কিন্তু খুব ডিটেলস তদন্ত হওয়া দরকার। সরকার যদি যে তারা নিরপেক্ষভাবে কাজ করছে এটা দেখাতে চায়, আর যদি ধামাচাপা দিতে চায় তাহলে এরকম ঘটনাই ঘটবে।
আমাদের নিজেদের রাজ্যে কিন্তু আমরা আরজিকরের ঘটনা দেখেছি। ধামাচাপা যদি আপনার সরকার বা সরকার পক্ষ বা শাসক পক্ষ দিতে চায়, তাহলে সেটা কোন এক্সটেন্টে যেতে পারে সেটার একটা কিন্তু আমাদের সামনে দৃষ্টান্ত আছে।
আরজি করের ঘটনা বলছেন কেন? ওই যে নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে কোর্টে যাতে চাকরি বাতিল হলো, যারা বৈধভাবে চাকরি পেয়েছিল তাদের কোনো দোষ আছে? দোষ নাই তো। দোষটা কার? মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, তার অধীনের লোকেরা, যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছিল।
তাদের কোনো সাজা হয়েছে?
না, তাহলে আপনার কি মনে হয় যে এই বিষয়টা আমরা সব রাজ্যেই কম বেশি কি দেখতে পাই, যে যদি শাসক পক্ষ ইনভলভ থাকে কোনো কিছুতে?
না, আমি সব বলবো না, তবে যেখানে কোনো দুর্নীতিপরায়ণ ব্যক্তি মুখ্যমন্ত্রী হবেন বা পুলিশ মন্ত্রী হবেন, তো তিনি স্বাভাবিক দুর্নীতিপরায়ণ অফিসারদের নিযুক্ত করবেন, তিনি দুর্নীতি করবেন, সেটাই স্বাভাবিক।
হুম হুম এবং তাদের আড়াল করার জন্য সব রকম চেষ্টা করবে।
কিন্তু কোনো সৎ লোক যদি মুখ্যমন্ত্রী হন বা অন্য মন্ত্রী হন, তাহলে তিনি সততার সঙ্গে কাজ করবেন, সেখানে এরকম হবে না।
আপনি আপনার দীর্ঘ আইপিএস জীবনে নানান রকম সংঘাতের মধ্যে দিয়ে গেছেন, তো এরকম অভিজ্ঞতা আপনার হয়েছে যে একেবারে সংখ্যালঘু বলে আপনার সঙ্গে ডিসক্রিমিনেশন হচ্ছে, ঠিক ইনি যেরকম বলছেন dalit বলে ওয়াই পুরন কুমারের সঙ্গে এই ধরনের বৈষম্যমূলক আচরণ হতো, আপনার কি কখনো মনে হয়েছে যে আমি একটি বিশেষ সম্প্রদায়ের বলে আমাকে অন্যদের সমান হিসেবে ট্রিট করা হচ্ছে না?
দেখুন, আমি যতক্ষণ না একটা কিছু প্রমাণ দিয়ে বলতে পারবো ততক্ষণ তো বলা যায় না যে আমি সংখ্যালঘু বলেই আমার সঙ্গে এটা করা হচ্ছে।
হুম।
সংখ্যালঘু না হলেও এটা আমার সঙ্গে করা হতে পারত। দেখুন, আমাদের 47 সাল থেকে এ পর্যন্ত এখানে কোনো অহিন্দু ব্যক্তিকে মুখ্যমন্ত্রী হতে দেখেছেন? চিফ সেক্রেটারি হতে দেখেছেন?
না,
হোম সেক্রেটারি হতে দেখেছেন?
না।
কলকাতা পুলিশের সিপি হতে দেখেছেন? কিন্তু অন্য রাজ্য, আমাদের এখানকার লোকেরা যাদেরকে সাম্প্রদায়িক বলেন, গুজরাটের নেতাদের তো গালিগালাজ না করে আমাদের এখানকার নেতারা একদিনও ঘুমোতে যান না। তো গুজরাটেও তো একজন মুসলমান আইপিএস অফিসারকে ডিজি করেছে তারা। মহারাষ্ট্রে তো একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন মুসলমান আইপিএস অফিসারকে মুম্বাইয়ের পুলিশ কমিশনার করা হয়েছে। এই আমাদের পাশের রাজ্য বিহার, সেখানেও তো একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন মুসলমান আইএএস অফিসার হোম সেক্রেটারি হয়েছেন। রাজস্থানে মুসলমানদের সংখ্যা খুবই কম, সেখানেও একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন, একজন চিফ সেক্রেটারি হয়েছেন। উত্তরপ্রদেশেও একজন মুসলমান চিফ সেক্রেটারি হয়েছেন। তাহলে ওইসব রাজ্য, যে রাজ্যের নেতাদেরকে আমাদের রাজ্যের নেতারা সাম্প্রদায়িক বলেন, তারা যদি করতে পারছেন, তাহলে আমাদের এখানের নেতারা যারা মানে বক্তৃতায় মঞ্চে একদম 100% সেকুলার, কিন্তু মঞ্চ থেকে নেমে এসে যখন কাকে কোথায় নিয়োগ করা হবে তখন একদম 100% কমিউনাল হয়ে যদি না যান, তাহলে এরকমটা কেন হচ্ছে?
হুম।
ঠিক, অবশ্যই সেই প্রশ্ন মনের মধ্যে আসা স্বাভাবিক।
আমি আসামের কথা বললাম না, আসামে কিন্তু একজন মুসলমান মুখ্যমন্ত্রী হয়েছেন। আমার কথা ছেড়ে দেন, কারণ আমি শাসক দলের নেতাদের আমাকে যদি কোনো বেআইনি অর্ডার দেবেন আমি শুনবো না, তারা জানেন।
হুম
তারা কোনো অন্যায় করেছে আমি ছেড়ে দেব, এটাও হবে না, তারা জানেন। কারণ আপনারা দেখেছেন যে শাসক দলের এমএলএ, এমপির ছেলে বা অন্য নেতা যখন অপরাধ করেছে আমি ছাড়িনি, তাদেরকে ধরে নিয়ে এসে এমএলএ হোক এমপি ছেলেকে হাজতে রেখেছি, তারপর কোর্টে পাঠিয়েছি।
হুম
অতএব আমি তাদের কথা শুনি না, এরকম হতে পারে। কিন্তু আমাদের এখানে আইএএস অফিসার, আইপিএস অফিসার তো এরকম ছিলেন যে শাসক দলের লোকেরা যা চান তাই করেন।
না, এখনো কি তাই দেখছি না আমরা?
তাদেরকে কি করেছেন? আমি এখন যারা আছে তারা তো আমার জুনিয়র, কিন্তু আমার সিনিয়র অফিসার, আমি নাম বলছি এসআইএস আহমেদের নাম শুনেছেন, আইপিএস অফিসার।
হুম
আচ্ছা, তিনি কারোর সঙ্গে কখনো মানে খারাপভাবে কথা বলেছেন কেউ বলতে পারবে? তার ব্যবহার, শাসক দলের নেতাদের কারো কোনো কথা শোনেননি বলতে পারবেন? তো তাকে কেন এখানে সিপি বা ডিজি কিছু করা যায়নি?
হুম হুম
এই যে সফি, তিনি যখন ডিজি হলেন, ডিজি পোস্ট ছিল আইবিতে, সেখানে না করে ইবিতে ডিজি পোস্ট ক্রিয়েট করে তাকে রাখা হলো। রিটায়ারমেন্টের পর তাকে মন্ত্রী করা হলো, অন্য পদে বসানো হলো, কিন্তু চাকরি থাকতে তাকে কিন্তু সিপি বা ডিজি করা গেল না।
হুম
কেন করা গেল না সেটা আপনারা চিন্তা করুন। আমি তো বলছি যে অন্যান্য রাজ্যে যেখানে মুসলমানদের সংখ্যা অনেক কম, সেখানকার লোক, রাজ্যের যে পার্টির লোকেরা, এমনকি এ রাজ্যের লোকেরা যে পার্টিকে এত গালাগাল দেন সাম্প্রদায়িক বলে, তারা মুসলমান অফিসারদের ডিজি করতে পারছে, সিপি করতে পারছে, মন্ত্রী করতে, হ্যাঁ, সেকুলার লোকেরা কেন করতে পারছেন না, এইটা আপনি ভেবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
ঠিকই, ঠিক। আর আমাদের প্রগতিশীল সেকুলার সরকার,
আপনি যে প্রশ্ন করছেন, আমাকে প্রশ্ন করতে হলে আপনি উত্তর পেয়ে যাবেন।
ঠিকই বলেছেন। সত্যি এটা ভাবা দরকার গভীরভাবে। কিন্তু আরেকটাই প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে যে সরকারের সঙ্গে, যেমন এটা শুনছিলাম ওখানকারই সাংবাদিকের মুখ থেকে শোনা, যে যখন কৃষক আন্দোলন হয়েছিল তখন কৃষকদের ওপর লাঠি চালাতে অস্বীকার করেছিলেন পুরাণ কুমার, এবং এটার জন্য তিনি কর্তৃপক্ষের বিরাগভাজন হয়েছিলেন। আপনি বলছেন যে আপনি অনেক সময় পরোয়া করেননি যে কর্তৃপক্ষ কি বলবে না বলবে, আইনসম্মতভাবে যেটা ঠিক সেটা করেছেন।
হ্যাঁ,
তো এটার জন্য কি সংঘাত এরকম পর্যায়ে গেছে যে আপনাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে,
আমি আত্মহত্যা কেন করব? আমি তাহলে মানুষ কেন? আমি তো বলছি আমার রিটায়ারমেন্টের 7 বছর পরে আমার রেগুলার পেনশন চালু হয়েছে। আমাকে এই পেনশনটা চালু করার জন্য ক্যাটে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, আর যেহেতু আমি গরিব মানুষ, ফিস দিতে পারি না, আমাকে নিজে আর্গুমেন্ট করতে হয়েছে, কিন্তু আমি করেছি।
মামলা করতে হয়েছে?
না হয় আমি হারবো, আমি যদি পেনশন না পাই আমি অন্য কাজ করব, অন্য কেউ এসে আমাকে মেরে ফেলবে সেটা আলাদা কথা, কিন্তু আমি আত্মহত্যা করবো কেন? ব্যক্তিত্ব যদি সুগঠিত হয় তাহলে সে লোক আত্মহত্যা করতে পারে না। আমার মন্ত্রী বা আমার উপরে ডিজি বা আমার উপরে হোম সেক্রেটারি যখন অসৎ, তখন আমি সৎ লোক, আমার প্রতি তারা ভালো ব্যবহার করবেন আমি আশাই করি না। তো আমার প্রতি যে খারাপ ব্যবহার করবে আমি তো সামনা করব, তো তা হ্যাঁ, তা আসুন না, আমি দেখব।
মোকাবিলা করবো সেইভাবে, আত্মহত্যা করবো কেন?
কাপুরুষের মতো আত্মহত্যা করবো কেন?
ঠিকই। নমস্কার।